হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel S P M Academy with Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ম্যাথের ক্লাস। এই ক্লাসের প্রত্যেকটা কোয়েশ্চেন খুব হেল্পফুল এবং খুবই ইম্পর্ট্যান্ট আগামী এক্সামের জন্য। চলো আজকের ক্লাস শুরু করি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে এবং এই ক্লাসে ভালো ভালো কোয়েশ্চেন আছে। চলো ক্লাসটা আমরা শুরু করি। তাহলে কী বলছে যে কোনো পরীক্ষায় বাষট্টি পার্সেন্ট পরীক্ষার্থী অঙ্কে ফেল করে, আবার বাহান্ন পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করে এবং বাইশ পার্সেন্ট দুটি বিষয়ে ফেল করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কী বলছে, বাইশ পার্সেন্ট দুটি বিষয়ে ফেল করে, দুটি বিষয় বলতে মানে অঙ্কে এবং ইংরেজিতে। তাহলে আমরা দেখে নিতে যে উভয় বিষয়ে, উভয় বিষয় মানে দুটি বিষয়ে কতজন পাস করে। তাহলে যখনই বলবো আমি যে দুটি বিষয়ে কতজন পাস করে, তখন একটা হচ্ছে ছোট্টখাটো একটা সূত্র মনে রাখবে, একশো minus X plus Y minus Z, ঠিক আছে। কী বলবো মনে রাখবে, একশো minus X plus Y minus Z, ঠিক আছে। এই সূত্রটা তাহলে তোমরা মনে রাখবে। স্ক্রিনে আমার যেটা দেখতে পাচ্ছ, এক্স একশো minus X plus Y minus Z. প্রথমে যেটা পাবে সেটা এক্সের মান, ঠিক আছে। তারপর যেটা পাবে সেটা হচ্ছে ওয়াইয়ের মান, এবং যেটা দুটি বিষয় থাকবে সেটা হচ্ছে আমার জেডের মান। বোঝা গেছে? চলো দেখো এরপর করি। তাহলে দেখো আমি লিখছি একশো, এক্সের মান বাষট্টি আছে, ঠিক আছে, প্লাস আর বাহান্ন হচ্ছে কার, ওয়াইয়ের মান, তার মাইনাস হচ্ছে বাইশ। তাহলে দেখো এটা যোগ বিয়োগ করে দাও একশো, ঠিক আছে। তাহলে দেখো এটা যোগ একবার লিখিয়ে করে দিচ্ছি, একবার লিখে দিলাম, ঠিক আছে, যাতে সবাই সুবিধা হয়। এটা একশো, ঠিক আছে, এখানে বিয়োগ করো বিরানব্বই, তাহলে আমার কত চলে এসেছে আট পার্সেন্ট। তাহলে আমার আট পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে, বোঝা গেছে? আট পার্সেন্ট কোথায় আমার উভয় বিষয়ে পাস করছে, ঠিক আছে। দেখো এবার পরের লাইনে কী বলছে, একশো আট জন পরীক্ষার্থী দুটি বিষয়ে পাস করে। আমার এখানে বলে দিচ্ছি কি, আমার আট পার্সেন্ট স্টুডেন্ট আছে বা পরীক্ষার্থী আছে যারা উভয় বিষয়ে পাস করে। আবার এখানে সংখ্যায় বলে দিয়েছে যে একশো আট জন উভয় বিষয়ে পাস করে। আচ্ছা, তাহলে আমি বলতে পারি যে এই যে আট পার্সেন্টের মান হচ্ছে আমার কত, আট পার্সেন্টের মান হচ্ছে আমার একশো আট দেওয়া আছে। আট পার্সেন্টের মান কত দেওয়া আছে আমার একশো আট দেওয়া আছে, ঠিক আছে। আট পার্সেন্ট মান কত দেওয়া আছে আমার একশো আট দেওয়া আছে। তাহলে আট পার্সেন্টের মান কত দেওয়া আছে একশো আট দেওয়া আছে। তাহলে আমার একশো পার্সেন্টের মান কত, একশো পার্সেন্ট মান বসিয়ে দাও। তাহলে এক পার্সেন্ট সমান কত, এক পার্সেন্ট সমান হচ্ছে একশো আট বাই আট। এবার একশো পার্সেন্টের মান যদি বলে, একশো পার্সেন্টের মান, তাহলে উপরে একশো গুণ করে দাও, উপর একশো গুণ করে দাও। তাহলে কাটাকুটি করো, এটা যদি আমি চার দিয়ে কাটি, চার দুই আট আর চার পঁচিশে একশো, দুই দিয়ে এটা কাটো, পাঁচ দুয়ে দশ, ঠিক আছে, পাঁচ দুয়ে দশ আবার চার দুয়ে আট। তাহলে আমার এখন কী দাঁড়াচ্ছে আমার চুয়ান্ন, চুয়ান্ন গুণিত পঁচিশ, এটা গুণ করে দাও, গুণ করলে আমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে।
তাহলে দেখো আমার এই চুয়ান্ন এবং পঁচিশে যদি গুণ করা হয় তাহলে আমার কত হয়, চুয়ান্ন পঁচিশে গুণ করলে আমার হয় তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে অপশান আমাদের এটা মিস্টেক দেওয়া আছে, তাহলে তেরোশো পঞ্চাশ হবে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত, তেরোশো পঞ্চাশ জন, বোঝা গেছে? অপশানগুলো একটু মিস্টেক দেওয়া আছে, অপশানগুলো একটু মিস্টেক দেওয়া আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো খুব ভালো কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেন একটা দেখতে পাবে। কি বলছে, বাহাত্তর লিটারের একটি মিশ্রণে সিরাপ ও জল, ঠিক আছে। তাহলে আমার সিরাপ ও জল, তাহলে আমার সিরাপ আছে আবার জল আছে, সিরাপ ও জল। এবার বাহাত্তর লিটার মিশ্রণে, ঠিক আছে, এবার বাহাত্তর লিটার মিশ্রণে কত আছে, সাত আর দুই আছে, ঠিক আছে। তাহলে দেখো সাত আর দুই নয়, নয়ের মান হচ্ছে বাহাত্তর, নয়ের মান যদি বাহাত্তর হয় তাহলে একের মান আট, আর এদিকে ষাট। আচ্ছা লিখে দিচ্ছি দেখো যে বাহাত্তর ইন্টু সাত বাই নয় ইন অনুপাত বাহাত্তর ইন্টু দুই বাই নয়, এটা যদি এটা কাটো আট, তাহলে আট দুয়ে ষোলো, এটা যদি এটা কাটো আট নয় বাহাত্তর, ঠিক আছে, সাত আটে ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে ছাপ্পান্ন লিটার হচ্ছে সিরাপ আছে আর জল আছে ষোলো লিটার, ষোলো লিটার। এরপর কি বলছে যে এর সাথে বলছে কতখানি জল মেশানো হলে, তাহলে দেখো ছাপ্পান্ন লিটার হচ্ছে আমার সিরাপ আর জল হচ্ছে আমার কত ষোলো, তাহলে বলছে আমার কত লিটার আমার জল মেশানো হলে, ঠিক আছে, কত লিটার জল মেশানো হলে নতুন যে অনুপাত হবে সেটা হচ্ছে চার অনুপাত তিন হবে, ঠিক আছে। তাহলে দেখো ছাপ্পান্ন থেকে আমার চার কীভাবে আসে না আমার চোদ্দো দিয়ে ভাগ করে, ঠিক আছে। তাহলে দেখো উপরটাকে আমার চোদ্দো দিয়ে ভাগ করছে, এখানে চার আসছে, তাহলে এইটাকেও সেম, এখানে এমন একটা সংখ্যা বসানো হবে যেটাকে আমার চোদ্দো দিয়ে ভাগ করার পর আমার কত আসে তিন আসে, ঠিক আছে। তাহলে দেখো চোদ্দো দিয়ে এটা, এই চোদ্দো দিয়ে চারকে যদি গুণ করো তাহলে চার চোদ্দো ছাপ্পান্ন, তাহলে এইটা যদি গুণ করো তাহলে চোদ্দো তিনে তিন চোদ্দো কত বিয়াল্লিশ হয়। তাহলে নিশ্চয়ই আমার এখানে কত যোগ করতে হবে আমাকে ছাব্বিশ লিটার আমাকে জল যোগ করতে হবে। তাহলে ছাব্বিশ লিটার যদি জল যোগ করো তাহলে দেখো আমার বিয়াল্লিশ আসছে। বোঝা গেছে আমার, বোঝা গেছে কোয়েশ্চেনটা? যদি আমার বিয়াল্লিশ মানে ছাব্বিশ লিটার জল যোগ করা হয় তাহলে আমার টোটাল চলে আসছে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমার চোদ্দো দিয়ে ভাগ করো তিন আসছে। তাহলে আমার কত লিটার আমার জল মেশাতে হবে? দেখো আমি বলে দিয়েছি কত লিটার জল মেশাতে হবে, আমার অপশান সিতে আছে ছাব্বিশ লিটার আমাকে জল মেশাতে হবে। বুঝতে পেরেছো কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা আগের কোয়েশ্চেনটা যদি তোমরা বুঝতে পেরেছো, এটা সেম কোয়েশ্চেন একদম কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, বোঝা গেছে? আর যদি আগের অঙ্কটা বুঝতে না পেরেছো তাহলে একটু দশ থেকে তিরিশ সেকেন্ড একটু সামনে করো, দিয়ে আবার দেখে নাও, দেখবে বুঝতে পেরে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে যে একটি ট্রেন দেরাদুন থেকে দিল্লি চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে গেল এবং ষাট কিলোমিটার পার আওয়ার গতিবেগে ফিরে এলো, সমস্ত যাত্রাপথে ট্রেনটির গড় গতিবেগ কত? আচ্ছা গড় গতিবেগ যখনই বার করতে বলবে না তখন এইভাবে মনে রাখবে যে টু এ বি by A plus B, বোঝা গেছে? Two A B by A plus B, এর মান হচ্ছে প্রথমেরটা, বি এর মান হচ্ছে তারপরেরটা, ঠিক আছে? তাহলে দেখো প্রথম তাহলে নিশ্চয়ই আমার দুই গুণিত চল্লিশ গুণিত ষাট, এবং নিচের দেখো A plus B, A plus B এর মান আছে চল্লিশ আর বি এর মান হচ্ছে ষাট, তাহলে যদি যোগ করি আমি তাহলে আমার নিচে একশো হয়, অবশ্যই আমি বলতে পারি যে আমার নিচে একশো হয়। এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, গুণ করে দাও, চার ছয় চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, তাহলে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার। গড় গতিবেগ কত? আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার। কোথায় আছে দেখো, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার অবশ্যই সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এ বি একটি কাজ বারো দিনে করে, তাহলে দেখো কী বলছে, এ আর বি মিলে একটি কাজ বলছে বারো দিনে, বি আর সি, বি আর সি ওই কাজ পনেরো দিনে করে, এবং কী বলছে সি প্লাস এ মানে সি আর এ মিলে কত দিনে করছে? কুড়ি দিনে করছে, ঠিক আছে? এ তিনটা লসাগু করে দাও, তাহলে দেখো লসাগু কত আমার ষাট হয়, তাহলে এটা পাঁচ বারো ষাট, ঠিক আছে, চার পনেরো ষাট, তিন কুড়ি ষাট। তাহলে দেখো আমার এ প্লাস বি, ঠিক আছে, একদিনে করে পাঁচ অংশ, বি প্লাস সি একদিনে করে চার অংশ, সি প্লাস এ একদিনে করে কত অংশ? তিন অংশ। বোঝা গেছে? তাহলে তোকে আমি বলতে পারি, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দেখো এখানে এ আছে, এখানে এ আছে, এইখানে সি, এখানে সি, এখানে বি, এখানে বি, তাহলে আমি বলতে পারি যে প্রত্যেকটা ক্ষেত্রে ডবল ডবল আছে, দুটো এ, দুটো বি, দুটো সি। তাহলে আমি বলতে পারি যে টু এ, দুটোকে আমি কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, এ টুটা বাইরে কমন নিলাম, A plus B plus C সমান হচ্ছে আমার কদিনে করে দেখো আমার পাঁচ আর চার নয় আর তিনে বারো। তাহলে আমার আমি পরের লাইন বলতে পারি যে A plus B plus C সমান হচ্ছে আমার বারো বাই দুই সমান আমার কদিন? ছ দিন। তাহলে A plus B plus C কদিনে করে আমার? ছ দিনে করে। A plus B plus C সমান কদিনে করছে আমার? ছ দিনে করছে। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, আমার এখানে এ আর বি মিলে একদিনে কত কাজ করছিল? আমার পাঁচ কাজ করছিল, পাঁচ অংশ কাজ করছিল, ঠিক আছে। তাহলে এ বি এর মানটা আমি যদি পাঁচ লিখে দিই, ধরো এই যে এখানে লিখে দিচ্ছি একটু, এ আর বি এর মানের জায়গাটা আমি যদি পাঁচ বসিয়ে দিই, ঠিক আছে, তাহলে এ আর বি এর মানের জায়গায় যদি আমি পাঁচ বসাই তাহলে পাঁচ প্লাস সি সমান হচ্ছে আমার ছয়, তাহলে সি এর মান কত হচ্ছে ছয়, সি এর মান হচ্ছে আমার এক, ঠিক আছে, তাহলে সি এর মান হচ্ছে আমার কত এক। আচ্ছা বি আর সি এর মান দেখো, বি আর সি এর মান কত দেওয়া আছে? চার দেওয়া আছে, তাহলে বি আর সি যদি এখানে বিয়োগ করি তাহলে এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে আমার দুই, ঠিক আছে। আচ্ছা সি আর আচ্ছা সি একবার এ ধরে নিয়েছি, তাহলে দেখো এ এর মান দুই, সি এর মান এক, টোটাল কাজ হচ্ছে আমার ছ অংশ, তিন অংশ আমরা করে দিয়েছি, তাহলে আমি বলতে পারি যে বি হচ্ছে আমার কত, বি হচ্ছে আমার কত তিন অংশ, অবশ্যই বলতে পারি, ঠিক আছে। ওটা যদি না কারো অসুবিধা হচ্ছে বি আর সি এখানে বসালাম তো, সি আর এ বসিয়ে দাও, সি আর এ যদি বসাও, সি আর এ দেখো তিন বসাও তাহলে তিন থাকছে, তাহলে এর মান থাকছে এখন, এর মান কত থাকছে, এর মান হচ্ছে আমার দুই, আর বি এর মান হচ্ছে আমার এক, আর সি এর মান হচ্ছে আমার তিন। মানে এ একদিনে করে দু অংশ, বি একদিনে করে এক অংশ, সি একদিনে করে তিন অংশ। চলো কোয়েশ্চেনে চলে যাই। কী বলছি, এ বি সি একত্রে মানে একসঙ্গে কাজটি করে কতদিনে করতে পারবে? টোটাল কাজ আমার কত, ষাট অংশ, টোটাল কাজ হচ্ছে আমার ষাট অংশ, ঠিক আছে। তাহলে দেখো টোটাল কাজ কত, টোটাল কাজ হচ্ছে আমার ষাট অংশ, টোটাল কাজ কত আমার ষাট অংশ। একদিনে এ বি সি কত অংশ কাজ করে, তিন এক চার, চার আর দুই ছয়, তাহলে A plus B plus C একদিনে ক অংশ করে ছ অংশ, টোটাল কাজ হচ্ছে আমার ষাট অংশ। তাহলে ছ একদিনে যদি ছ অংশ করে তাহলে ষাট অংশ করতে কদিন লাগবে আমার, দশ দিন টাইম লাগবে, ঠিক আছে। অপশানে চলে যাও, দেখো কোথায় আছে, অপশান সিতে আছে, ঠিক আছে। অপশান সি হচ্ছে আমার তাহলে সঠিক অ্যান্সার, বোঝা গেল? অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি যদি ইলেকট্রিক বিল সময় মতো দেওয়া হয় তাহলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়, ঠিক আছে। এই সেম কোয়েশ্চেন ডাব্লিউবিতে এসেছিলো, পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। একজন লোক বলছে চুয়ান্ন টাকা রিবেট ছাড় পায়, তাহলে ওইদিকে পনেরো পার্সেন্ট বলছে ছাড় পাওয়া যায়, আর এদিকে টাকা হিসাবে বলছে চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায়, তাহলে আমি বলতে পারি পনেরো মান হচ্ছে চুয়ান্ন, তাহলে বলছে এখানে যে মোট বিলের পরিমাণ কত, তাহলে একশো পার্সেন্ট, তাহলে একের মান হচ্ছে আমার কত, চুয়ান্ন বাই হচ্ছে পনেরো, এবার টোটাল হচ্ছে আমার একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট মান কত আমার দেখো লিখে দিচ্ছি এখানে, চুয়ান্ন ইন্টু একশো বাই পনেরো, কাটো এটাকে পাঁচ দিয়ে যদি কাটো এটা পাঁচ কুড়ি একশো, ঠিক আছে, পাঁচ কুড়ি একশো, পাঁচ তিনে পনেরো, তিন দিয়ে এটা কাটো তিন আঠারো চুয়ান্ন, ঠিক আছে। আর এটা যদি গুণ করো তাহলে তিনশো ষাট দিন হয়, সরি তিনশো ষাট টাকা হয়। তাহলে বোঝা গেছে তাহলে কত টাকা ও টোটাল ইয়ে পেয়েছিল, বলছে তার ইলেকট্রিক বিলে টাকার পরিমাণ কত ছিল না তিনশো ষাট টাকা ছিল। কোথায় আছে দেখো অপশান বিতে আছে, অপশান বিতে আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। ওই তিনশো নয়, আটশো চোদ্দো, বাইশশো উনিশকে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে যথাক্রমে তিন চার পাঁচ অবশিষ্ট থাকবে? এই ধরনের কোয়েশ্চেন দেওয়া মানে আগে তোমাকে কী করে নিতে হবে, এই যে তিনশো নয় আছে, তিনশো নয় থেকে প্রথম অক্ষরটা বিয়োগ করতে হবে, তাহলে কত হচ্ছে আমার এটা তিনশো ছয় হচ্ছে, ঠিক আছে। তারপরে তো কত হচ্ছে আটশো চোদ্দো আছে, তো আটশো চোদ্দোকে তারপর সংখ্যা আমার চার আছে, তাহলে চার বিয়োগ করে দাও, তাহলে কত হয় আটশো দশ হয়। পরেরটাও সেম দেখো কত আছে বাইশশো উনিশ আছে, এবার পাঁচ দিয়ে আমার বিয়োগ করে দাও, তাহলে আমার কত হচ্ছে বাইশশো চোদ্দো হচ্ছে। তাহলে বলছে কোন বৃহত্তম, আচ্ছা যখন এই যে কে দেওয়া থাকবে, কে দেওয়া থাকা মানে হচ্ছে গোসাগু মনে রাখবে, তাহলে ছোটো টাকা দিয়ে বড়োটা গোসাগু করে দাও, তাহলে চলো গসাগু করছি আমি, হ্যাঁ। তাহলে এই যে তিনশো ছয় দিয়ে গসাগু করো আটশো দশকে, দুই দিয়ে যাবে দেখো, তাহলে ছয় দুগুণে বারো আর তিন দুগুণে ছয়, ঠিক আছে। দুই দিয়ে এটা আট, এটা তাহলে আমার কত হয়? এগারো হয়, এটা আমার কত হয়? এক হয়, একশো আটানব্বই। এবারে একশো আটানব্বই দিকে তিনশো ছয়কে করো, ঠিক আছে। তাহলে একশো আটানব্বইকে একশো আটানব্বই, একশো আট হচ্ছে। এবারে একশো আট দিয়ে কী হচ্ছে, একশো আট দিয়ে আমার একশো আটানব্বইকে ভাগ করো, নব্বই একশো আট, তাহলে নব্বই একে কত? নব্বই হচ্ছে আমার, তাহলে এখানে আট, এখানে আঠেরো, ঠিক আছে। এবারে দেখো পাঁচ আঠারো কত হয়? নব্বই হয়, পাঁচ আঠারো কত হয়? নব্বই হয়। তাহলে প্রথম দুটো দ্বারা আমার গসাগু কত এসছে? নব্বই, আঠেরো এসছে। এবার আঠেরো দিয়ে বড়োটাকে ভাগ করো, মানে বাইশশো চোদ্দোকে আঠেরো দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখো এই যে আঠেরো দিয়ে বাইশশো চোদ্দোকে ভাগ করো, ঠিক আছে। চলো ভাগ করে দিই আমি, আঠেরো একে আঠেরো, একচল্লিশ, আঠেরো দুগুণে ছত্রিশ, চুয়ান্ন, তিন আঠেরো চুয়ান্ন। তাহলে আমার গসাগু কত চলে এসছে? গসাগু হচ্ছে আমার আট, আঠেরো চলে এসছে। তাহলে দেখো কোথায় অপশানে আছে, দেখো অপশান এতে আছে, ঠিক আছে, অপশান এতে আছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দুই ব্যক্তির বয়সের অনুপাত চার আর সাত, তাদের একজন অপরজনের থেকে তিরিশ বছরের বড়, ঠিক আছে। কী বলছে? একজন অপরজনের থেকে তিরিশ বছরের বড়। তাহলে আমি বলতে পারি এটা যে সাত মাইনাস চার সমান হচ্ছে আমার কত? তিরিশ। একজন আরেকজনের থেকে তিরিশ বছর বড়, তাহলে বড়টা মাইনাস ছোটোটা সমান হচ্ছে তিরিশ বছর, তাহলে এটা বিয়োগ করো, তাহলে তিনের মান হচ্ছে কত আমার? তিরিশ। তাহলে একের মান হচ্ছে কত? একের মান হচ্ছে আমার দশ, ঠিক আছে। তারপরে তাদের বয়সের সমষ্টি কত? তাহলে তাদের বয়স ছিল চার আর সাত, ঠিক আছে। তাহলে একের মান পেয়ে গেছি দশ, তাহলে চারের মান কত পাবো আমি? চারের মান পাবো চল্লিশ, ঠিক আছে। যদি সাত ছিল তাহলে একের মান যদি দশ, তাহলে চার সাতের মান সত্তর, এ দুটোর সমষ্টি। তাহলে দেখো সমষ্টি কত হয়? একশো দশ হয়। কোথায় আছে দেখো একশো দশ কোথায় আছে? দেখো একশো দশ অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এই কোয়েশ্চেন অনেকবার করিয়েছি, ডাব্লিউবিতে বহুতবার এসছে কোয়েশ্চেনটা, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, ঠিক আছে। তা আমি বলে দিচ্ছি এর কী করবে, এইটা এইটা যোগ করবে। ধরো এইটা এ ধরলাম, তো এইটা বি ধরছি, তাহলে A plus B by two, ঠিক আছে, A plus B by two আচ্ছা ওইটাই করবে, ঠিক আছে। এবার যেটা আসবে সেটা দিয়ে বড়টার সাথে বিয়োগ করে দেবে, ঠিক আছে। আচ্ছা করে দিই চলো, একটু না থাক, এটা তোমরা কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানিয়ে দেবে, এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, আর যদি না পারো তাও কমেন্ট করবে, তাহলে আমি বুঝিয়ে দেবো ফোন করে, ঠিক আছে। চলো বলছে রমেশ মোহনের থেকে দশ পার্সেন্ট বেশি পায়, ঠিক আছে। রমেশ হচ্ছে মোহনের থেকে দশ পার্সেন্ট বেশি পায়, রমেশ হচ্ছে মোহনের থেকে দশ পার্সেন্ট বেশি, তাহলে মোহন যদি আমার একশো পায় তাহলে এ নিশ্চয়ই আমার একশো দশ পাবে, তাহলে এই শূন্য একটা শূন্য কাটা যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এখন অনুপাত মোহন হচ্ছে দশ টাকা পায় আর রমেশ হচ্ছে আমার এগারো টাকা পায়। তাই বলছে মোহন রমেশের থেকে শতকরা কত কম পায়, বলছে মোহন রমেশের থেকে কত কম পায়, তাহলে দেখো এক টাকা কম পাচ্ছে আমার, মোহন রমেশের থেকে এক টাকা কম পাচ্ছে, ঠিক আছে। তো বলছে কত কম পায়, তাহলে দেখো রমেশের থেকে কম পাচ্ছে, ঠিক আছে। এবার উপরে একশো, তাহলে দেখো কত হচ্ছে আমার নয় পূর্ণ একের এগারো, নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, ঠিক আছে। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা নিচের সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটা, ঠিক আছে। তাহলে দেখো এই যে চার বাই নয়, চার বাই নয় এটা আছে যেটা, এটা শুধু কিছু না ভাগ করতে হবে। আচ্ছা আমি যদি এরকম যদি ধরো থাকে আমার, তাহলে নিশ্চয়ই পয়েন্ট দিয়ে আমাকে শূন্য নামাতে দেবো, তাহলে চার নাম ছত্রিশ, চার দিয়ে খাওয়াতে হবে, চার নাম ছত্রিশ। তাহলে আমার যেটা আসছে সেটা আমার প্রথমেরটা আমার কত চলে এসেছে, আমার পয়েন্ট ফোর চলে এসেছে, ঠিক আছে। তারপরটা দেখো এইটা, তাহলে আটের স্কোয়ার, তাহলে দেখো পয়েন্ট আট গুণিত পয়েন্ট আট, তাহলে চৌষট্টি হচ্ছে দুটা দশমিক, তাহলে এরকম জোরে চলে এসছে, ঠিক আছে। এটা কী আসছে দেখো যে point six four, point six four এটা চলে এসছে, ঠিক আছে। এরপর দেখো এইটা, এইটা কী আছে, এটা তিন আর এটা সাত চলে আসে, ঠিক আছে। তো সাত দিয়ে যদি আমি তিনকে ভাগ করি তাহলে কি হয় আমার, দশমিকের জন্যে শূন্য, তাহলে চার সাতে আঠাশ, তাহলে এটার জন্য কী আসছে, এটার জন্য আসছে আমার কত, এইটা আসছে পয়েন্ট ফোর। এরপর দেখো এই যে টু পয়েন্ট সেভেন, এটা তাহলে আমার এর দশ আসছে, কারণ এটা যদি উঠাই দিই, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে আবার ইয়ে করি তাহলে আমার কত আসছিলো, টু পয়েন্ট সেভেন আসছিলো। প্রত্যেকটা মান যদি তুমি লক্ষ্য করো, দেখো এইটার মান হচ্ছে পয়েন্ট ফোর, এটার মান হচ্ছে পয়েন্ট সিক্স ফোর, এটার মান হচ্ছে পয়েন্ট ফোর, আর এটার মান হচ্ছে পয়েন্ট টু সেভেন। তাহলে বলছি বৃহত্তম সংখ্যা কোনটা, তাহলে দেখো বৃহত্তম সংখ্যা কোনটা হচ্ছে আমার অপশান সি হচ্ছে আমার, ঠিক আছে। বৃহত্তম সংখ্যা আমার কোনটা হচ্ছে অপশান সি হচ্ছে সবথেকে বৃহৎ, পয়েন্ট সিক্স বলেছে, ঠিক আছে। তাহলে বৃহত্তম সংখ্যা পয়েন্ট এইট, তার স্কোয়ার যেটা ছিল অপশান সি, সেটা আমার সঠিক অ্যান্সার। আচ্ছা দেখো একটু মিস্টেক হলো আমার, কীরকম দেখো এইটা আমার গোটা সংখ্যায় আছে, এটা টু পয়েন্ট সেভেন আছে, এটা টু পয়েন্ট সেভেন আছে, আর ওগুলো পয়েন্টের পর সিক্স গিয়েছিলো। তাহলে আমার বৃহত্তম সংখ্যা হচ্ছে আমার অপশান ডি হচ্ছে আমার বৃহত্তম সংখ্যা। কারণ কি, এ প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে পয়েন্ট ফোর, ঠিক আছে। তারপরটা যেটা অপশান বিতে আছে, বিতে আছে পয়েন্ট ফোর পয়েন্ট কিছু একটা ধরো, ঠিক আছে। অপশান সিতে আছে পয়েন্ট সিক্স ফোর, অপশান ডিতে যেটা আছে সেটা হচ্ছে আমার টু পয়েন্ট সেভেন। তাহলে সবথেকে বৃহত্তম সংখ্যা তো অপশান ডি, কারণ টু আছে প্রথমে, পয়েন্টের আগে টু, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? এটা একটু বুঝে নেবে তোমরা। চলো আজ এই পর্যন্তই।